হ্যালো everyone, আস্সালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। যেহেতু রমজান মাস চলছে আর রোজা, এতে আমাদের অধিক বেশি এবাদত থাকে, নামাজ রোজা থাকে এবং অনেক বেশি কাজ থাকে। তো এর জন্য আমরা যে কাজটি করতে পারি সবার শুরুতে আজকের ভিডিওর বিষয়বস্তু কি সেটা আমরা বলছি, লাউয়ের ফলন। এত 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 বেশি প্রশ্ন পাচ্ছি যে আপু লাউয়ের বীজ আমরা কখন জার্মিনেট করব, সঠিক সময় এবং সঠিক উপায়। তো চলুন, আমি নিজেও আজকে লাউয়ের বীজ জার্মিনে জার্মিনেট ওল্লা কি বলি, লাউয়ের বীজ জার্মিনেট করব। তো ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে দুই ধরনের না, কয়েক ধরনের বীজ জার্মিনেট করব, তো আপনাদের সাথে সব শেয়ার করব। তার ভিতর এই যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটি হচ্ছে আমি বিজিএস থেকে পেয়েছি। তো এখানে দশটি বীজ আছে। আমি র্যান্ডমলি এখান থেকে পাঁচটি বীজ সিলেক্ট করব, কারণ আমার নিজের হাতের লাগানো বিন্দু লাউ, সাদা লাউ, তারপরে হচ্ছে হাজারি লাউ, এসবের বীজ আছে। তো সেই বীজগুলো যদি আমি তিনটি তিনটি করে দিই, নয়টি আর পাঁচটি, চোদ্দটি গাছ হয়ে যায়। তো এতটি গাছ দেওয়ার মতন কিন্তু জায়গারও প্রয়োজন আছে। আমি শুধু এই বিজিএস এর বীজ দশটি বীজের ভিতরে কোন কোন লাউ আছে আমি যেহেতু জানি না, তাই এই পাঁচটিকে আমি একটি জায়গায় জার্মিনেট করতে দিব এবং যেখানেই গাছগুলো লাগাই না কেন এই পাঁচটিকে অতপতভাবে জড়িত রাখবো। তার মানে হচ্ছে আমার লাউ গাছের সাথে আমি এই পাঁচটি লাউ একসাথে করব না। তো চলুন আমরা প্রসেসটি শুরু করি। আর কেন এই সময় করবেন আমি বলে দিচ্ছি। যেহেতু রোজার মাস, আপনারা যদি জার্মিনেটে রেখে দেন পাঁচ থেকে সাত দিন তো যাবেই, এতে করে কিন্তু অলরেডি আট দশ রোজা চলে যাবে। তারপর হচ্ছে সেগুলোকে মাটিতে দিলে আরও তিন থেকে চার দিন লাগবে উঠতে। তো এমন করে পুরো মাসটি এবং ঈদ চলে যাবে, এই মার্চ মাস এবং এপ্রিল মাসের দশ তারিখ পর্যন্ত চলে যাবে। বীজ জার্মিট জার্মিনেট হয়ে গাছ বের হয়ে এতটুকু পর্যন্ত হওয়া। তো তাতে করে দেখা যায় যে ঈদের পর থেকে আপনারা মনের মতন গাছের যত্ন নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা মূল প্রসেসে। তো সবার শুরুতে এই যে এখানে যে বীজগুলো রয়েছে, এই বীজ থেকে আমি র্যান্ডমলি পাঁচটি বীজ সিলেক্ট করব। আমি নিজেও জানি না যে এই বীজগুলো কি কি লাউয়ের বীজ। আমার খুব শখ ছিল বাঁশ লাউয়ের চারা করা, তো বাঁশ লাউয়ের বীজ এখানে আছে কিনা I don't know, তবে আমার কাছে মনে হচ্ছে এটি বাঁশ লাউয়ের বীজ হলে তো বেটার। তারপরে হচ্ছে এটি দেখে মনে হচ্ছে হাজারি লাউয়ের বীজ, তো আমি নিজেও হাজারি লাউ করব, তো আমি এটি আর সিলেক্ট করছি না। আমি এই যে দুটি, তারপর হচ্ছে তিনটি, চারটি, পাঁচটি, ব্যাস আমি এই পাঁচটি লাউয়ের বীজ সিলেক্ট করলাম। আর বাকিগুলো আবার সেভ করে রেখে দিলাম, কারণ আমার নিজেরও অনেক বীজ রয়েছে। সো এখন আমাদের যে কাজটি করতে হবে, সবাই জিজ্ঞেস করে যে আপু আমরা কি তেইশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, না চব্বিশ ঘন্টা, না পঁচিশ ঘন্টা, কত ঘন্টা হলে ভালো হয়? কেউ কেউ এমনও বলেছে চার দিন পর্যন্ত ভিজিয়ে রাখতে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা তাদের অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করে আপনারা চাইলে সেটিও ফলো করতে পারেন। মেক শিওর যাদের ভিডিও ফলো করেন ফার্স্ট টু লাস্ট তাদের ভিডিও ফলো করবেন। বীজ জার্মিনেট থেকে শুরু করে চারা বানানো, খাদ্য, যত্ন, কীটনাশক, সামার পর্যন্ত নিজেদের গার্ডেনে নিয়ে গিয়ে এর একটি গণ্ডি তৈরি করবেন একজনের ভিডিও ফলো করে। এমন নয় আমার ভিডিও দেখে আপনারা জার্মিনেট করছেন, আরেকজনের ভিডিও দেখে এগুলোকে মাটিতে দিবেন, আরেকজনের ভিডিও দেখে খাদ্য, কীটনাশক এবং স্প্রেড করবেন, তা কখনোই করবেন না, এতে করে অনেক মিস্টেক হবে। সো আপনারা যার ভিডিও ফলো করবেন তার ভিডিও ফলো করবেন। আপনারা চাইলে চব্বিশ ঘন্টা পর্যন্ত লাউয়ের বীজ পানিতে ভিজিয়ে রাখতে পারেন এবং চার দিন পাঁচ দিন, আমি নিজেও কোনোদিন করিনি তাই আমি আপনাদের সাজেশনও দিব না। আমি চব্বিশ ঘন্টা পর্যন্ত নিজেও ভিজিয়ে রেখেছি, দুই ঘন্টা চার ঘন্টা, কিন্তু আজকে একেবারে সম্পূর্ণ আলাদা স্টাইলে আমি আপনাদের দেখাতে যাচ্ছি। এই যে দেখুন, এখানে আমি টিস্যুতে বীজগুলো নিয়ে নিয়েছি, তারপরে যে পানি দিয়ে দিচ্ছি। এখন আপনাদের জানতে হবে এই পানিটি আমি কি দিচ্ছি। পানিটি হচ্ছে আমি কিছুটা কুসুম গরম পানি দিচ্ছি, বৃষ্টির পানি। আমার কাছে বৃষ্টির পানি একেবারে ড্রাম ভর্তি আছে। আপনারা সবাই জানেন আমার কনজারভেটরির পাশেই একটি বড় সড়ো ড্রাম আছে, সেখানে বড় আকারের একটি ড্রাম, সেখানে আমার বৃষ্টির পানি প্রিজার্ভ হয়, সেটা খাওয়াও যায়, কোনো সমস্যা নেই। ড্রামটি আমি একেবারে ক্লিন করে রাখি। সেই পানিটি এনে মাইক্রোওয়েভ করে আমি গরম করে নিয়েছি। এখন এই পানিটি আমি এই যে দেখুন দিয়ে দিচ্ছি। ব্যাস, চার ঘন্টা পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আর আমি কথা বলছি না, এবার হচ্ছে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে এগুলোকে দিচ্ছি। শুরুতেই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বীজগুলো এই যে ভেজা টিস্যুর সাথে আটকে গেছে। আমি কিন্তু লিখে রাখবো না, তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আমি দুটি ওয়েতে আজকে জার্মিনেট করব, একটি হচ্ছে টিস্যুতে আর বাকিটি হচ্ছে ক্লথে। সো বিজিএস এর যে বীজ সেগুলো আমি এই যে টিস্যুতে এভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে এখন এই পাশটি কিন্তু শুকনা, যেহেতু আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখিনি, তাই এই যে টিস্যু, এই টিস্যুটি কিন্তু খুবই ভালো করে ভিজিয়ে দিতে হবে। এমন নয় ল্যাতল্যাতা ভিজা, সম্পূর্ণ ভিজে যেন ডাম্প হয়ে থাকে সেদিকে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে। এই যে ব্যাস, এখন এই যে দেখুন আমি আরো একটি ফোল্ড করে নিলাম, এই যে ব্যাস। এখন আপনাদের জানতে হবে যে এর মাঝখানে কোনো বীজ পড়েছে কিনা। এই যে এই যে বীজগুলো, এই যে আপনাদের একটু দেখে নিতে হবে, দেখে দেখে বুঝে নিতে হবে। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, মাঝখানে একেবারেই ফাঁকা আছে। তো এই জায়গাটিতে এই যে দেখুন আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। আসলে অনেক কিছু আছে যে বলার কিছুই নেই, দেখে বুঝে নিতে হয়। এই যে টিস্যুটি আমি একটি ক্লিয়ার ব্যাগের ভিতর দিয়ে দিলাম। অনেকেই বলে যে কালো প্লাস্টিকে রাখতে, হ্যাঁ আপনারা যাদের ভিডিও ভালো লাগে সেটাই ফলো করতে পারেন। অ্যাক্সেস করে আপনাদের এভাবে এয়ারটি রাখতে হবে যেন গাছগুলো নিঃশ্বাস নিতে পারে। এই যে তারপর কোনো রাবার ব্যান্ড অথবা এভাবে করে প্যাকেট করে রাখবেন। এই যে এই হলো আমি একটি পদ্ধতিতে জার্মিনেট করলাম। এই যে দেখুন, এখন করব আমি আরও একটি পদ্ধতি। এবার এই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে বাকি বীজগুলো, আমি যেহেতু এগুলো আমার জন্য বানাবো তাই আমার সব লাউয়ের গাছ মিক্স থাকলেও কোনো সমস্যা নেই, কারণ আমি নিজেই জানি আমার কাছে জোড়াবটু সাদা লাউয়ের বীজ রয়েছে, বিন্দু লাউ আর হাজারি লাউ, এই তিনটি লাউয়ের বীজ আমি করেছি। সো এর অধিক আমার কাছে আর লাউয়ের বীজ নেই। সো এই তিনটি লাউ যদি আমি জার্মিনেট করি তাহলে আমার মনে হয় আমি বুঝতে পারবো। আর বিজিএস এর বীজ আমি সম্পূর্ণ আলাদা রাখবো। একইভাবে আমি এটি হচ্ছে ক্লথের ভিতর দিচ্ছি। এই যে দেখুন, একইভাবে আমি শাড়ি বেঁধে সাজিয়ে নিচ্ছি। এরপর এই যে আমি উপর দিয়ে পানি দিয়ে দিচ্ছি, কোনো চেঞ্জ নেই। এবার হচ্ছে পদ্ধতিটি তাদের জন্য যাদের লাউ গাছের বীজ থেকে সহজেই রুটিন হতে চায় না, তারা কি করবেন। এই যে দেখুন, লাউয়ের বীজটি নিয়ে একটি ছোট নেল কাটার নিয়ে আপনারা যেই সাইডটি ইউনিকর্নের মতন সেই পাশটি হালকা করে হালকা করে একটু কেটে দিবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভেতরের শ্বাসটি নষ্ট হয়ে না যায়, তাই খুবই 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 অল্প করে একটু কেটে দিবেন। চাইলে ছোট্ট সিজারও ব্যবহার করতে পারেন, ডিপেন্ড অন your নিজস্ব ফ্যাসিলিটিস, আপনি যাতে বেশি কমফোর্টেবল সেভাবেই করবেন। এই যে দেখুন, তো আপনারা যে পদ্ধতিতে বেশি কমফোর্টেবল, যে পদ্ধতি ফলো করে আপনারা সফলতা পান সেই পদ্ধতিটি আপনারা ফলো করবেন। এভাবে করলেও কোনো সমস্যা নেই, এবং যদি আপনি নাও কেটে দেন তাও বের হবে, কারণ এগুলো হচ্ছে এই বছরের নিউ বীজ। তো এই বছরের বীজ ডেফিনেটলি আপনাদের সাপোর্ট তো করবেই। যদি অতিরিক্ত পুরনো বীজ হয় তাহলে আপনারা এভাবে এই যে মুখগুলো কেটে দিতে পারেন, that's it. এই যে এবার ভালো করে পানি দিয়ে আপনাদের কি করতে হবে, ভিজিয়ে নিতে হবে। এবার হচ্ছে এই কাপড়টিকে আমরা এভাবে করে একটু ফোল্ড করে নেব। ফোল্ড করে শুরুতেই আমরা সবগুলো এই যে বীজ ভিজিয়ে নিচ্ছি। এটা মনে রাখবেন যে আপনারা যদি নীল কাটার দিয়ে নাও কাটেন তাও আপনাদের বীজ চমৎকারভাবে রুটিনে পরিণত হবে। অবশ্যই চেষ্টা করবেন একটু কুসুম গরম পানি ব্যবহার করতে। আর বৃষ্টির পানি যদি না থাকে টেনশনে মরে যাওয়ার মতো কিছুই নেই, সেটা না দিলেও কোনো সমস্যা নেই। আমি কিন্তু নিজেও বৃষ্টির পানি অলওয়েজ দিতে ভুলে যাই। তো এই যে হচ্ছে আমি এভাবে করে পেঁচিয়ে নিলাম। এই যে চেষ্টা রাখতে হবে যেন বীজগুলো খুব সুন্দরভাবে ভিজে। এই যে ভালো করে একটু ফোল্ড করে নিয়ে এটা হচ্ছে আমি রেখে দিব এই যে প্লাস্টিক প্লাস্টিকের বক্সে। এই যে, তো দুটি ভাবেই আপনাদের দেখালাম, দুটি ভাবে আপনারা করতে পারবেন। অনেকের কাছে এমন কন্টেনার না থাকলে প্যানিকই হয়ে যায় যে ও আল্লাহ, আমার কাছে কন্টেনার বক্স নেই, তাহলে কি আমার রুট হবে না, গাছ বের হবে না? একেবারেই না, ওই রকম টেনশন কখনোই নেওয়ার চেষ্টা করবেন না। এই যে পলিথিন, পলিথিনে রাখলেও কিন্তু আপনাদের অনায়াসে হয়ে যাবে। তবে হ্যাঁ, এই যে জিনিসগুলো, এগুলোকে রাখতে হবে একটু গরম জায়গায়, যেন আপনাদের রুটিনগুলো হতে অনেক বেশি সুবিধা হয়। ব্যাস, আশা করি জানতেই পারলেন যে কোনটি সঠিক সময় এবং সঠিক ওয়ে লাউ গাছ লাগানোর জন্য। আমি একটি কথা বলবো যে যারা যাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করে সেটা খুব চমৎকারভাবে আপনারা অ্যাকসেপ্ট করবেন, কারণ তারা কিন্তু অনেকভাবেই আমাদের বাংলাদেশে কিন্তু মাটির নিচে লাউয়ের বীজ গেঁথে রাখলেই লাউ গাছ হয়ে যায়, কিন্তু আমরা যেহেতু অন্য দেশে আছি, মাটির তারতম্য অন্যরকম আর আমাদের দেশের মাটির তারতম্য অন্যরকম, এই জন্য এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করতে হয়, আর কিছুই না। একটি সময় এমন হবে এই ইউকের মাটিতে কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে না। এই যে আমরা দেশীয় শাকসবজি এদেশে করছি, আর আমাদের যে বাঙালি কালচার বা আমরা যারা এশিয়ান লোক, তারা কিন্তু সমস্ত দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে আছি। তো আমরা যারা এই দেশে এই দেশের দেশি ফলনগুলো করছি এবং এগুলো খাচ্ছি, আমরা যখন মরে যাব আমাদের কয়জনকে দেশে নিয়ে যাবে? এদেশের মাটিতেই আমাদের জায়গা হবে। তো এই যে মাটির সাথে আমাদের রাসায়নিকগুলো মিশে যাওয়া, আমাদের শরীরগুলো পচে যাওয়া, এই যে ধীরে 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 একটি সময় দেখা যাবে মাটি এবং আমাদের শরীর এক এক হয়ে গেছে। তখন আর যারা আজ থেকে পঞ্চাশ বছর পর এই দেশীয় শাকসবজি করবে, হয়তো আমরা থাকবো না, তাদের জন্য এতটা কষ্ট পোহাতে হবে না, মাটিতে পুঁতে রাখলেই হয়ে যাবে। তখন এদেশের মাটি বুঝে যাবে আমি কে আর এই যে ফসল, এই ফসলটিকে। তো যাই হোক, এই যে এখন আমি বক্সে রেখে দিয়েছি, এই বক্সটি এখন বয়লারের রুমে রাখবো। তারপরে হচ্ছে নামাজ রোজায় এবাদতে কোনো প্রবলেম হবে না, জাস্ট পাঁচ থেকে ছয় দিন পর বের করে একটু চেক করে দেখবেন, ব্যাস এতেই হয়ে গেল। আর ওই যে হচ্ছে দেখতে পাচ্ছেন বড় সড়ো একটি ড্রাম, এই ড্রামটির ভিতরে হচ্ছে আমার বৃষ্টির পানি জমে, আর এই পানিটি আমি খেতেও পারি। আমি এই জন্য দেখালাম যে আপনাদের যদি বাসার সাইডে কোনো জায়গা থাকে, আপনারাও ঠিক এমন একটি বড় ড্রাম রেখে দিতে পারেন, যেন ঠিক এভাবেই পাইপ দিয়ে আপনাদের বৃষ্টির পানিগুলো এসে জমে যায়। বিদায় নিচ্ছে আজকের মতো। পরবর্তীতে কোন বীজ কখন জার্মিনেট করব অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।